আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে বালা আছেন নি? আন্ডাও বালা আছে। আজ আন্ডা দল বান্ধি বিগুন কন্ডে যাইয়ের হ্যাগে যদি জানতেন চান তাইলে অবশ্যই আন্ডা ফুল ভিডিও চাইতে হইব। তাইলে আন্ন করে কমু বিনা হুসে কন্ডে যায় বড়ই খাইয়াইতেন। আন্ডা যা দল বান্ধি বিগুন বড়ই খাইতাম যাইয়ের কইয়ের বিনা হুসে আজ বড়ই খাই আমু। বড়ই খাই হ্যাট বড়ি আয়তের সময় এবারে বিগুনে মিলি একটি একটি করে উড়ায় দুই কেজি কিনি লই আমু। বুদ্ধি আন্ডা বালানো কন্তন সান আন্ডা কিন্তু কম মানুষ যাইয়ে না, একার গুন্ডা গান্ডা লই একেবারে বড্ডা ছোট্ট না হইলেও বিশ জনের উঠে যাইয়ের। তাইলে কুদুগুণ খাই আইতাম হারমু কন্ত হিসাব করলে। আর দেখেন আন্ডা কোনো গায়ে পাইও লাগে না, আন্ডা আড়ি আড়ি যাইয়ের। এটা হচ্ছে আন্ডা হুরান এয়ারপোর্ট, এটা আগে এয়ারপোর্ট আসলে সান অঙ্গা এয়ারপোর্টে সতর্ক বার্তা দিয়ে দিছে। আই আনগোলা দেখি দেখবেলে বলি ভিডিও করি তুই আনারাই সতর্ক বার্তা এন সান অঙ্গা সতর্ক বার্তা চাই আইতে হয়, নইলে কিন্তু আবার সবসময় অঙ্গা এয়ারপোর্টের রাস্তায় গিয়ে আইট বেলাই দেয় না, বুঝছেন? আর ইন্দি তো এই গেটে তো সেই গেট পর্যন্ত ভিডিও করতে দেন, আই আন্নগুলো লুকাই লুকাই ভিডিও করছি জনানেরা চাইতেন হারেন সেনাবাহিনী ক্যাম্প কিচ্ছা। আর আন্দা এটা গ্রামে ক্যাম্পিয়ন কি সুন্দর করে করছে। আর হ্যাঁ তো গো হিন্দি সামনে দিয়ে সরিষা খেতে কেন আছে দেখবেন ভিডিওর ভিতরে ওমা হারেনি সরিষা খেতে নাই শর্টেলে ভিডিও করতাম লাগছিলাম, হেতেও না করছে ভিডিও করবে লাই। এবার আর ভেতটা তো আর ভিডিও করতাম হ্যাগুনে দেখি গেছে হিল্লার করতাম হারিনো অল্প কতক্ষণ করছে, কিন্তু এগে চাই লুকে লুকে ব্যাগা ভিডিও করছি, একটু লাড়া সারা বেশি হয়ে গেছে হিল্লার। আপনারা দেখি লইন অবশ্যই দেখি কিন্তু লাইক দিবেন, কমেন্ট করবেন, ভালো লাগছে নি করবেন, আন্ডা ভিডিও কিচ্ছা লাগে। এই সামনে সরিষা খেতে নাই ভিডিও করতাম লাগছিলাম আয়তের সময়। ও মা আরে কয় কি আফা ভিডিও করন যাইতো না, আন্ডা ক্যাম্পের এর ভিডিও করন নিষেধ। কিয়া কোন গুল্লি চাই যদি দড়ি এনে সোজা দাঁড়ায় থাকি কয় আফা ভিডিও করা নিষেধ, হাতে কি আর ভিডিও করতাম হারিনি, হাতে তো এনে আতকা আত ফাঁকা আফা দিছে, হাতের গুল্লি দেখি সান না গুল্লি কে কি বড্ডা বড্ডা গ্রামের রাস্তায় হাতে গুল্লি গুল্লি এনে দাঁড়ায় থাকে একেবারে হারা দিন যেতে যাইবেন হাতে দেখবেন। আর এডে দেখেন দেন খেলের ইগুনো বিগুন কিন্তু সেনাবাহিনী এনে হুলা কোনো খেলতে হার না। আগে এক সময় এই মাঠে কত হুলা হেনে এনে হেনে খেলছে, কত হুন্ডা লই সচ্ছে, অঙ্গা ব্যাগ বন্ধ হয়ে গেছে। সেনাবাহিনী ক্যাম্প দিছে তলক একেবারে হিগুনার খালি ইন্দি যেতে হতো না হিন্দি যেতে হতো না, এত বাধা নিষেধ। আর অঙ্গা তো একেবারে সন্ধ্যার হরে রাস্তায় গিয়ে দিয়ে চলবে দেয় না, সকালে ছয়টার হরে চলবে দেয়, একেবারে অঙ্গা বিরক্ত করি এলাইছে মানুষের। আর চান না রাস্তার ভিতরে কেনে ইয়া হালাইছে গাছ হালাই হালাই অঙ্গা কেনে এগুলো মানে নিজের একেবারে ব্যাজ্ঞান করে। আর এই সাইডে যা দেখবেন ব্যাজ্ঞানেতে হিগুনে সবজি খেত করে, সবজি বাগাদে ইচ্ছা ব্যাগ নিজে আন্ডার। আগে এটা কত গান শিখতো রে মজলিশপুরায়, অঙ্গা হে মজলিশপুরে অঙ্গার গানও শিখতো আইয়ে না মানছে। ওই সেনাবাহিনী ঢুকবে লাই দে না যে অঙ্গা কন্ডে শিখে কে জানে। আর ইন্দি সানা ইন্দি যা দেখবেন একেবারে চোখ জিদ দূরে যাবো, ব্যাগ হয়েছে সেনাবাহিনী রাতে গেছে গই অঙ্গা হেতেরাই অঙ্গা সবজি খামার তামার করে একেবারে ভোরবেলা ওরি ফজরের ওরে দিয়ে, বুঝছেন নি। আর একেবারে এই এরিয়া বেগাতে ভিডিও করা নিষেধ, তাই আন্নগুলো লুকে লুকে ভিডিও করছে, আন্নগুলো দেখাতাম। আন্ডা গ্রামেও একখান সেনাবাহিনী ক্যাম্প আছে, ক্যাম্প ইন কিচ্ছা সামনেরই গেট এখান আছে, এই গেট পর্যন্ত এতে গেট ইন পর্যন্ত হে গেটে তুন একেবারে ভিডিও করা নিষেধ। এ সান না গেটের হরে দিয়ে চায় নানটা ইন্দে ফুলকপি আনের বাগানে তুন হেনি সন নিবেলাই বেচ বেলাই দুগা তিরিশ টাকা দুগা তিরিশ টাকা চান নানটা বড় বাগানের সামনে দিয়ে ঝালমুড়ি এলাও আছে, ঝালমুড়ি এলা ফুচকালা ব্যাগ আছে। গ্রামের হলে কি চায় না হোয়াদ আছে ঝালমুড়ি আর ফুচকা। আর আন্ডা বড় বাগান হাতের মাঝখানে হিল্লা আন্ডা অঙ্গা হাতের ইন্দি নিচে দি নিচে নামিয়ে ইন্দে হাতে দি নিচে নামি বড় বাগানে যাইতে হইব। হেতারা হাতর ব্যাগারে এরিয়ার নানি করি, তারপরে বড় বাগান পেয়ারা বাগান করছে বুঝছে নে। আন্ডা গ্যার আন্ডা বাইতুন একেবারে কাছে আড়ি আড়ি জন যায়, খালি সেনাবাহিনী ক্যাম্পিয়ন হারাইলে এবারে হাতে দিক একটু আগ গেলে আন্ডা এবারে বড় বাগান ইয়ান হাই যায়, আন্ডা আড়ি আড়ি আয়। আগের বছর তো দেখছেন না একেবারে হেনি শহরের ব্যাকে বড় বাগান ইয়ান তুন বড়ই খাই গেছে। আর ইন্দি চান না বড় বাগানে যাইবার আগেও সরিষা আছে, সরিষাতেও কেন মানছে দুইজন দুইজন অত্তরে ছবি তুলে হ্যাঁ গেছে। আন্নগুলা কুদুরি কুদুরি ভিডিও করছি। আগের বার আইছিলাম যে হাতে বড়ই আসিল না, কিন্তু সরিষা ফুল আসিল। এবারে কিন্তু বড়ই নাই, সরিষা ফুল সরিষার বিচি হয়ে গেছে, বড়ই নাই কিনলে এবারে হ্যাঁ গেছে কই যাওয়া নগরে আশা করি কইছিলাম যে বিনা হুসে বড়ই খাবো। মৌমা বড়ই বাগানে যায় দেখে কি কর কি ডলের লাই বলে, মানে বন্যা হচ্ছে তো হ্যাঁ বড়ই ব্যাগ গাছ ডুবে যায়, এবারে বড়ই হচ্ছে হয় নকয় অল্প হয়েছে কিছু বেচা হয়ে গেছে, অঙ্গার বড়ই নাই। ওমা কিচ্ছা লাগে কই তো দিয়া লাইছি আন্ন করে বড় বিনা হুসা খাওয়া মো অঙ্গা এবারে বড়ই নেই বড় বাগানে। এবারে আন্ডারা কর কেনেরা হতাশ হইয়েন না, বড়ই নাই কি হয়েছে ফেয়ারা আছে, কিন্তু ফেয়ারা তঙ্গ ছোট ছোট কয়দিন হরে আইয়েন, আইলে ফেয়ারা বান্ধি রাখছে তো আন্ডারে দেখাইছে আন্নগুলো দেয়া মো ভিডিওতে কয় কি বান্ধি রাখছি ফেয়ারা বড্ড হইলে আন্নগরে ব্যাকেরে তো মজলিস ফুটের খবর হয়ে যায়, আরো দূর দূরান্ত হুরা হেনি সতন ব্যাকে আইয়ে হাতে আইয়েন সান্না এটা দুগা হাকি ইচ্ছা ফাঁকি গুনা এই গ্রামে অঙ্গা দেখছেন নি শস্যা খেতেও ছবি তুলতে চলিয়েছে। আন্ডা এনতে কত বড় একখান ফ্যামিলি যাই হি উনের তারপরে সরম লাগে না সান্না আরো দুগা ফাঁকি মানে হিগুনের পার্সোনালিটি আছে না হিলার বেশি ভিডিও করি না। ওই বড় বাগানে গেট দেখা যায়, হিয়েন হচ্ছে বড় বাগানের গেটে খালি আন্ডা গেছে দিয়ে ইচ্ছা না, একবারে ইচ্ছা ব্যাকে পরিবার লই যায়, ব্যাকের বড্ডা বড্ডা পরিবার এগুলো লই যায়, দুইজন লই যায়, যেগুলো প্রেম করে গার্লফ্রেন্ড লই যায়, মা বাপ লই যায়, শস্য খেতা হয়, মানে একটা সুন্দর ভিত্তে কি সুন্দর সুন্দর গাঁদা ফুল অগল, মানে গাঁদা ফুল গাঁদা ফুল, তারপরে বরবটি লাউ ব্যাগ বেচে, তারপরে এক সাইড দিয়ে কত পেয়ারা ধরছে রে, সেই সাইড ব্যাগ তালা মারি রাখছে, হোলা হেন যাইলে দুষ্ট তো হোলা হেন একেবারে সিয়ালায়। আন্ডার লগেও গেছি না, আন্ডাও কিছু দুগা দুগা ফুল সিন্দু চলিয়েছে, হিগুনে দেখতে তো বকা দিব। আন্ডা বড় বাগানের নাম হচ্ছে জান্নাত এগ্রো বিডি, ইন একেবারে ব্যাকে সিনে ফেনী শহরের ফেমাস একখান জায়গা। আর সান না এই সাইডে বরবটি করছে, একেবারে যে ধরা দড়ি রাখছে বরবটি, বরবটি কিয়া লাস হই লাস হই। আরে সান না গাঁদা ফুল ইগুন ইগুন তো ছোটো ছোটো গাঁদা ফুল, সামনের দিকে দেখি না এক এক গা গাঁদা ফুল কি সুন্দর সুন্দর। বড়ই না খাওয়াই তো হারলে কি ইচ্ছে কুদ্দুরি আন্ডারে হেত বাগানিয়ান ঘুরবে লাই দিছে, কয় কি আন্ডারে এত কষ্ট করে এত দূরে তুন দূরে তুন আইয়েন বড়ই খাইবে, বড়ই তো দিতাম হাইতাম না এবারে, যেহেতু বন্যার কারণে বড়ই গাছ বিগুন একেবারে শেষ। অঙ্গা আনার একটু ঘুরি যান, ঘুরি গেলে আন্না করতে ভালো লাগবে। এবার আন্ডারে কুত্তুর ঘুরবে লাই দিছে, এবার আন্ডা ঘুরিয়ে দিয়েছে না কত সুন্দর সুন্দর ফুল গাছ বাগান সুন্দর আছে।
এবার আন্ন করে দেখা মুকানন্দি বড়ই বাগান হিন্দি অঙ্গ তালা মারি রাখছে, ওই বড়ই তো নাই, অঙ্গ পেয়ারা আছে, পেয়ারা গুণ হুলা হাইনে নষ্ট করি এলাইব হিললে এনে সানা ওই বেড়াইয়া ফারাদের কেউ কিছু এনে হিচাছে না, ওই ছোটো ছোটো বাচ্চা গেলে হিগুনে কান্দে খালি হুলের লাই। এবারে মারা কই কই বেড়া গো তুমি গিগে হুলের ব্যবস্থা করি দে, কিন্তু বেড়ারও ভালো আছে, হুলের কথা কইলে হুলি গিগে সি দে। আর ইন্দি সান নাই কত সুন্দর বাগান করছে, বাগান দেখিও হেড পড়ে যাবে, এত সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুন দেখছেন কি সুন্দর একটা থুম্বা থুম্বা করে দড়ি রয়েছে। আচ্ছা যাই হোক, এবার রান্না করে দেখাই জরেন কন্ডে পেয়ারা বাগান। আর এগুন সান্না ফুলকপি করছে, পাতা কপি করছে, ব্যাগান বেচে বাজারে আনি আনি। আন্ডা হিন্দি কাছে না, আন্ডা বাজারে এনেতে বেচে, আন্ডাও কিনতাম হারি। মাঝে মাঝে কয় কয় কি বড়ই বাগানের এগেছ, বড়ই বাগানের কথা কইলে তো ব্যাকে হুদও কিনি গেল, খালি বড়ই বাগানের কথা শুনলেই হইছে। এবারে সামনে ইন্দি তালা মারে তো অঙ্গা আগাই গেছি, যাই শুনি ওমা এতে চান বিনা অনুমতিতে প্রবেশ নির্দেশ, প্রবেশ নিষেধ। এবারে দেখছেন এই এগেছ ব্যাগা এরিয়াতে বড়ই আর পেয়ারা, ও দূরে দেখেন পেয়ারা দেখা যায়, আর এই সাইড ব্যাগাতে কদু লাগাই রাখছে, কদুও বেচে বুঝছেন নি, যা বেচা বেচে অত বড্ডা এরিয়া হুড়া হাতের মাঝখানে ব্যাগা হিগুনে সাইডও কিনারে গিরু দি একেবারে এগেন করে ভালো লাগে দেখতে গেলে না মন সুন্দর যায়। গ্রামের ভিতরে এত সুন্দর পরিবেশে করন যায়, হিগুনের না দেখলে একেবারে বুঝতে ন হাইতে না। পরে কতক্ষণ আন্নগুলো ভিডিও করে চলিয়েছি, হিগুনের কইছে হরের বার যদি পেয়ারা বেচেন আন্ডারে খবর দিন, মানে গ্রামে খবর দিলে, গ্রামে খবর দিলে তো ব্যাকে শুনবে, ব্যাকে যাইব, খাইবের লাই না যাইলেও সাইবের লাই যাবো বুঝছেন, সাইবের লাই না যাইলেও কিনবের লাই যাবো, কিন্তু যাইবই যাবো ব্যাকে, যাইতো না ইচ্ছা কেউ হাইতেন না, কিনলে জানেন এত সুন্দর জিনিসটা দেখেন না, আন্ডাও গ্রামের ভিতরে মানে পার্কের মতো হোলা হেলে ঘুরে যেতাম হারি। যাই হোক বড় জনে খাইতাম হারি না, এবারে যাইয়ের গই যাইতে যাইতে ওই সরিষা ফুল দি যাম কই কি হিন্দি যাই কুদুরি ছবি টবি তুলি বাইর যাম গই, আর কি করবো। বড়ই তো কোনো নাই পেয়ারার দিনে আইলে এবারে হ্যাঁ অবশ্যই রান্না করে পেয়ারা খাই খাই দেখামু যে বিনা হুসে পেয়ারা খাওয়ায়। হ্যাঁ তারা আগের বছর কিছু জানে না, আগে বড়ই খাইবার লাই দিছে, খাইতে ভালো লাগলে কিনবে লাগছে, হিললে আয়া আর নগরে কইছি যে বিনা হইছে বড়ই খামু। বড়ই খাবানি তো অবশ্যই দেখাইতাম হারিনো, বড়ই নাই হিললে পেয়ারা সিজনে আইলে অবশ্যই আন্ন করে পেয়ারা বিনা হুইসে খাই আই দেখাই দিমু। আজকের মতো ব্লকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।